আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিড়ি, সিগারেট, জর্দা, ধূমপান করলে নামাজ কবুল হবে কি না? আচ্ছা, নামাজের টাইমে পান করে না নামাজের আগে? কেউ যদি নামাজের মধ্যে পান করে তো নামাজই হল না বাবা। একটি কথা মনে রাখবেন, ফুকাহায়ে কেরামের দৃষ্টিতে পান, আপনার কি বলে বিড়ি, সিগারেট, গুটখা এইগুলো খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতি। ক্ষতি কি ক্ষতি নেই বাবা? তো যেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতি ওটা খাওয়া ভালো না খারাপ? 100% খারাপ। তবে শরীয়ত যেটাকে হারাম বলেনি, আমি আপনি হারাম বলতে পারবো? হারাম বলার অধিকার কোন মৌলবীর নাই। লামাযহাবের একটা আয়াত পড়ে, কুল্লু খামরিন মুশকিরুন কুল্লু মুশকিরিন হারাম। বুঝতে পারছেন? মানে প্রত্যেক খামার হচ্ছে হারাম, প্রত্যেক নাশা হচ্ছে হারাম। তো খামার শব্দ কি, মুশকির শব্দ অর্থ কি, এ বেটারা অর্থটাই বুঝে না। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এরা দারুর সাথে সবকে তুলনা করে। একটা আর প্রশ্ন এসেছে আমার মোবাইলে, একটা গাধা মৌলবি বলেছে যে বিড়ি সিগারেট পান খায় ও আপন মা খালা ফুপুর সাথে জেনা করে, বলে নাউজুবিল্লাহ। এসব হচ্ছে লামাযহাবি শয়তান, আবু জেহেলের মতন মুসলমান। ওরাই বলেছে বাবা, এটা আমি বলি, ওরাই বলেছে আমরা আবু লাহাবের মতন, আবু জেহেলের মতন মুসলমান। এই আবু জেহেলের দল আর আবু লাহাবের দল এই কথা বলেছে। তবে বিরাদের ইসলাম একটি কথা মনে রাখবেন, কোরআন পাকে দারুকে আল্লাহ হারাম করেছে, পানকে হারাম করেছেন, দেখাও তো। কথা বুঝতে পারছেন করেন না? বিড়িকে হারাম করেছেন দেখান তো, সিগারেটকে হারাম করেছেন দেখান তো। আমরা মানুষকে নিষেধ করি খেয়ে না, এগুলা খারাপ জিনিস স্বাস্থ্যের পক্ষে। তো বলছে হুজুর স্বাস্থ্যের পক্ষে খারাপ মানি তো হারাম, আর স্বাস্থ্যের পক্ষে খারাপ হলেই যদি হারাম হয়ে যায় তো রাত্রে দুধ চা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ, আমরা খাই তো হারাম খাই, দুধ চা হারাম হয়ে যাবে? হ্যাঁ। আর তুমি যদি পর প্রত্যেক নাশা হারাম, অনেক লোকের ভাতের নাশা থাকে, থাকে কি থাকে না? অনেক লোকের চায়ের নাশা থাকে কি থাকে না? তার চাটাও কি হারাম হয়ে যাবে? তো বিষয় হচ্ছে হারাম হওয়ার জন্য কাতেই সুবুত লাগে। নাসে কাতাই থেকে যাকে স্পষ্ট ভাষায় আল্লাহ আল্লাহ রাসূল হারাম বলেনি, সেটাকে যে হারাম বলবে নিজের ঈমান হারাবে। কথা বুঝতে পারছেন? এর জন্য বিড়ি সিগারেট এগুলো খাবেন না, ক্ষতিকারক। কথা বুঝছেন? তবে এটা স্পষ্ট শরীয়তে হারাম নাই, এটাকে হারাম বলা যাবে না। আর যেই মৌলবি বলেছে বা কেউ যদি বলে যে বিড়ি খায় বা আপনার পান খায়, ওই ব্যক্তি মায়ের বা খালা বা ফুফুর সাথে জেনা করে, ওই মৌলবিকে জুতোর গলা মালাই দিতে হবে, আর বাথরুমের ট্যাঙ্কিতে ভরে 2 ঘন্টা পর ওকে তুলতে হবে। এইটা ওর জন্য হলো শাস্তি। বুঝতে পেরেছেন? ও মাতাল মৌলবি, গাধা মৌলবি, ওর শরীয়ত সম্পর্কে জ্ঞান নাই, ও নকল করে, মানে ওর বাপ হারাম বলেছে তো ও হারাম বলে। এরা নকল করলে চলবে না বাবা, পড়তে হবে। আলহামদুলিল্লাহ, পড়ে ফতোয়া দিতে হবে। আমরা যেখানে এসে 2 ঘন্টা 3 ঘন্টা বক্তব্য দিচ্ছি, অনেক লোক মনে করে জাহাঙ্গীর মৌলবি বলেছিল, এগুলো এত দিতে হবে না। রাত্রি কটা জেগে জেগে পড়তে হয় বাবা, জাহাঙ্গীর জানে আর আমি জানি, আপনারা তো জানেন না। বিনা পড়াতে যারা বক্তব্য দিবে কি বক্তব্য দিবে জানেন? ও মা বোনেরা, খালা ফুফুরা, আব্বা জানেরা, এ খালি গেহে গেহে চলে গেল, বুঝতে পারলেন? তাহলে যারা আপনার কোরআন হাদিসের ওয়াজ করবে, মাসলা মাসাইল বায়ান করবে, ঈমান আকীদার কথা বলবে, তাদেরকে বাবা অনেক পড়াশোনা করতে হবে। আর আমি নিজের কথা বলছি, আমি পড়াশোনা খুব করি, চেষ্টা করি, অনেক জানার চেষ্টা করি। আমি জানলে তো মানুষকে জানাতে পারবো। আর আমার যদি কোনো সমস্যা হয়ে যায় বাবা, আমার যদি অনেক বড় বড় আলিম আছে, আপনার নাম শুনে হবেন মুফতি জুবের সাহেব কিবলা, মুফতি আলী হোসেন সাহেব কিবলা, মুফতি গোলাম সামদানি সাহেব কিবলা, তারপরে মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব কিবলা আমার বড় ভাই, আর একজন আছে মুফতি গুলজার সাহেব কিবলা আমার ভাই, আর একজন আছে মুফতি আব্দুল আজিজ কালিমি সাহেব কিবলা, mufti abubakkar mishbahi সাহেব কিবলা। এগুলো সব আমাদের আহলে সুন্নাতের একদম চাঁদ নক্ষত্র, বুঝতে পারছেন? ইনাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি। আমার কোনো জিনিস প্রয়োজন পড়ে আমি ইনাদেরকে জিজ্ঞাসা করি। আপনারা হয়তো বিশ্বাস করবেন কি করবেন না, আপনাদের বীরভূমের একটা ছেলে আশরাফিয়াতে পড়ে, মাওলানা আশিকুর রহমান, নাম হয়তো আপনারা শুনে হবেন অনেক, আশরাফিয়াতে পড়েও আমি যদি কোনো মাসলার আমার প্রয়োজন পড়ে আমি ওকেও জিজ্ঞাসা করি। ও পড়ে আর আমি মুফতি হয়ে গেছি, তবুও জিজ্ঞাসা করি। কারণ আমার এটা বিশ্বাস, আল্লাহ বলেছেন যেটা জানো না, যে জানে তার কাছে জেনে নাও। আমার বড় না আমার ছোট, আমার দেখার পরোয়া নাই। আমি যেই বিষয়ে জ্ঞান রাখি না, আমি জানবো, জানার পরই তো মানুষকে জানাবো, না কি বলে? তাই তো যাই হোক বিরাদর ইসলাম,
যিনারা খেতে বাকি আছেন তেনারা খেয়ে আসুন, আর যিনারা খেয়ে নিয়েছেন স্টেজে এসে বসুন। দয়া করে আপনারা স্টেজ খালি করেন না, আপনারা মেহেরবানি করে যিনারা খেয়েছেন তেনারা স্টেজে এসে বসুন।
আচ্ছা বাদ দেন না, আপনারা যারা যাবেন চুপচাপ চলে যান, আর কেউ প্রশ্ন দিয়েন না, অনেকক্ষণ বলা হয়ে গেল। আমাদেরকে প্রত্যেক দিন বলতে হয় বাবা, 2 ঘন্টার বেশি কোথাও বক্তব্য দিই না। প্রত্যেক দিন বলতে হয়, পেট ব্যথা করে, গলা ব্যথা করে, ওষুধ খেয়ে আসছে। এখানে দেখেছে, এ দেখছেন হাজিপুরের আছে, নামটা আমি জানি, নাম কি জসিমউদ্দিন, এদের সামনে আমি ওষুধ খেয়ে আসলাম। আর কেউ কোনো প্রশ্ন লিখিয়েন না। হ্যাঁ হুজুর, 5 ওয়াক্তের নামাজের কথা কোরআন শরীফে কোন সূরাতে বলা হয়েছে এবং আয়াতে নম্বরে একটু জানাবেন। দেখেন বাবা, আমি হাফিজ নয়, কোরআন পাকের কোন আয়াতে 5 ওয়াক্তের নামাজের কথা বলা হয়েছে, কোথায় বলা হয়নি, এবং আমি ওই আয়াত নাম্বার চাইবেন তো আমি দিতে পারবো। কোরআন পাক আল্লাহ বলেছেন ইকামিস সালাত, নামাজ কায়েম করো। কোরআন পাক আল্লাহ বলেছেন মুমিনদের জন্য আমি নামাজ তার নির্ধারিত সময়ে ফরজ করেছি। কোরআন পাক আল্লাহ বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ বেহায়াই বুরাই থেকে বাঁচায়। এগুলো সব আয়াত বলে দেবো। আপনি বলবেন আয়াতের নাম্বার দেন, তাহলে বক্তব্য দেওয়া ঘরে আসেন, মোবাইল থেকে বের করবো, নাম্বার দেবো। কথা বুঝতে পেরেছেন কি পারেন? নাম্বারটা মেন নয়।
আসলে কি নাম্বারটা মেন নয়, হাদিসের নাম্বার যদি বলেন, আয়াত নাম্বার বলেন, তো পরে হলো না। নবীর জামানায় নাম্বার ছিল, কেউ একটা হাদিস দেখান তো আমাকে যে কোন সাহাবী হাদিসের নাম্বার দিয়ে কথা বলেছেন, আয়াতের নাম্বার দিয়ে কথা বলেন। এটা তো ওয়াহাবীদের দৃষ্টিতে দেখেন এটা তো বিদআত। কথা বলছেন, হাদিস নাম্বার বলাটা তো বিদআত। কিন্তু মানুষের জানার ক্ষেত্রে বলতে হয় যেন মানুষের ঈমান আমল রক্ষা বা হেফাজত। তো কোরআন পাকে আল্লাহ নামাজ ফরজ করেছেন, আর পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, এটা যে বিশ্বাস করবে না ও কাফির ও মুরতাদ ও মুসলমান নয়। আল্লাহ বলেছেন ইকামিস সালাত, নামাজ কায়েম করো। কত ওয়াক্তের কায়েম করতে হবে? পাঁচ ওয়াক্তের। হাদিস শরীফে আছে, বুখারীতে, মুসলিমে, তিরমিজিতে, এমন কোন হাদিসের কিতাব নাই যে কিতাবে পাঁচ ওয়াক্তের নামাজের কথা নাই। কথা বুঝতে পারছেন কি পারেন? তারপরে চলে আসেন, কিছু শ্রেণীর লোক বেরিয়েছে বাবা, তারা বলতে চায় আল্লাহর নামাজ কায়েম করতে বলেছেন, পড়তে বলেন, নামাজ কায়েম করতে হবে। তো নামাজ আল্লাহ যদি বলতেন নামাজ পড়ো, তাহলে যে কোনো টাইমে পড়লেই হবে। কায়েম করো আল্লাহ কেন বললেন? আল্লাহ বললেন যে যেই নামাজ যেই টাইমে ফরজ করেছি ওই টাইমই পড়াকে বলা হয় নামাজ কায়েম করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? কোন ব্যক্তি যদি বলে নামাজ আল্লাহ কায়েম করতে বলেছেন, পড়তে বলেনি, নামাজ পড়া যাবে না, ওই ব্যক্তি কাফির, মুসলমান নয়। কোন ব্যক্তি কোন এক ওয়াক্তের নামাজকে ফরজ না মনে করে, ও কাফির, মুসলমান নয়। এইরকম লোক যদি মরে, ওর জানাজা পড়া হারাম, ওকে মাটি দেওয়া হারাম, ওকে কুত্তাকে খাইয়ে দিবেন। কথা বুঝতে পারছেন? 10টা কুকুর নিয়ে এসে 5 দিন না খেলিয়ে রাখবেন, আর ওকে কুকুরের মধ্যে ফেলে দিবেন যে খা, ওকে মাটি দিবেন।